আপনি বুঝাইলেন এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, আমি মইরা গেছি গা।
আহ
আমার একটু জানবার দরকার যে যে রাতের দশটার সময় মইরা জায়গা সে সারা রাত কিভাবে গানটা গাইবো?
গাইবো গাইবো।
হ্যাঁ, আস্তে আস্তে বাজান, আস্তে। দেখেন, প্রত্যেকটা বাউল শিল্পীর নিয়ম, বন্ধনার প্রার্থনা হচ্ছে একটা শিল্পীর এখতিয়ার।
ঠিক,
মানে বন্ধনা গায় পরিচয়পত্র, তারপরে একটা গান গায় তার এখতিয়ার হিসাবে উনি বলে গেলেন, কেউ রাসুলের নামে, কেউ বড় পীরের নামে, কেউ খাজা বাবার নামে, কেউ তার চার তরিকার মুর্শিদের নামে গায়।
আহা
কিন্তু আজকে আমার ভাইজান বন্ধনার পরে একটা গান গাইলেন।
আহ
কি গান? কোটি টাকা পকেট ভইরা সঙ্গে মানুষ নিবে মইরা, কিনতে জান্নাতের টিকিট,
আহ
এমন জামা পরাইবে যেই জামার নাই
পকেট
পকেট।
এই আসতে
ভাই এটা কোনটা
একটা কথা বলে রাখি আপনাদের, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ আরো কতিপয় কিছু এলাকা মধ্যে যে যতগুলো সাধকের জন্ম হয়েছে, আমার মনে হয় না অন্য অন্য জেলায় এত সাধকের জন্ম হয়েছে।
হয়েছে
তাহলে আমরা যদি ব্যক্তি হিসাব করি, এই আসতে কি কথা বলেন আপনারা ভাই, কথা বলেন না, আপনি এই সাইডে আসেন, হেরা দেখবো, দেখতে দেন।
হ্যাঁ দেখবো।
আচ্ছা হইছে তো হইছে, হে তো আমগর জন্যই আইছে। এখানে কেউ ব্যক্তিগত হিসাব করবেন না। কি ব্যক্তিগত? যে শাপলার আমার পছন্দ, শাপলার গান পছন্দ, শাপলার কথা পছন্দ।
আহ
এইখানে শাপলা যদি ভুলও কয় শাপলাটাই ঠিক,
আহা
এটা কেউ করবেন না। আপনার আপনাদের পায়ে ধরে বলি,
আহা
আমার যেটা সত্য সেটা নিবেন আপনি। যার কথাই সত্য হবে, যার কথাই আপনার পছন্দ হবে সেটা আপনি নিবেন। আপনি ব্যক্তি সাপোর্ট করেন না, ব্যক্তি সাপোর্ট করলে আপনার পাম দিয়া থুইয়া যাইব গা।
আহা
আ পাম
আর পামে কখনো আলু সিদ্ধ।
হয় না।
হয় না।
এই আসতে আমি ভাবছিলাম কিছু কমু না, আমি চিন্তা করছিলাম পালা যেহেতু দেয় নাই আমি কিছু কমু না, হে দিহে আমার বন্দনার প্রথম পয়ার এই ধরে ফেলছে।
হায় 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 হায়,
তাহলে আমি যদি বাদ থাকি তাহলে এইখানে তার হইতেছে না।
না
সমানে সমানে না হইলে পিরিত সেই পিরিত থাকে না।
থাকে না।
এখন ভাইয়ের সাথে আমার পিরিতটা রাখার জন্য আমার একটু কম লাগতেছে, পিরিতটা রাখার জন্য আমার বলতে হইতেছে। কি বলা? আপনি বললেন বন্ধনার পরে আপনি আমার রাসূলের একটা নাতো গাইলেন না, বড় পীরেরও শান গাইলেন না, খাজা বাবারও শান গাইলেন না, এই আসতে আপনার মুর্শিদের একটা শান গাইলেন না। আপনি কি বললেন?
হ্যাঁ
এই আসতে মানুষের সাদা কাপড় কাপড় কখন পরানো হয়? যখন সে মইরা যায়।
হ্যাঁ সত্য।
কি? যখন সে মরে তখন তার সাদা কাপড় পরানো হয়। তার গানের ভাব অর্থ কি জানেন? সাদা কাপড় পরাইছে, মারা গেছে, এবং একটা সেলাই ছাড়া কাপড় আনছে, এবং কি সেজদা ছাড়া একটা নামাজ পড়ছে, এবং কি একজন সয়াল আসিবে, ঝাড়ের বাঁশ কাটিবে, তোমার জন্য সুন্দর একটা ঘর তৈয়ার করিবে।
আনছে, পড়ছে।
ভাই আপনার কাছে আমার জানবার দরকার, আপনি দ্বিতীয় দ্বিতীয় জায়গা থেকে উঠে গান করে বন্ধনার পর এই যে একটা গান করলেন, তার মানে বোঝা যাইতেছে আপনি মইরা গেছেন গা। এই আসতে আপনি বুঝাইলেন এমন জামা পরাইবে যেই জামার নাই পকেট, আমি মইরা গেছি গা।
আহ
আমার একটু জানবার দরকার যে যে রাতের দশটার সময় মইরা জায়গা সে সারা রাত্র কিভাবে গানটা গাইবো?
গাইবো গাইবো।
হ্যাঁ আস্তে আস্তে বাজান, কি কথা বোঝা যায়? আপনি মারা গেছেন, আপনার গানে প্রকাশ করেছে, আপনি আবার কিভাবে জীবিত হয়ে গান গাইবেন এই উত্তর আপনি দিয়ে যাবেন।
আয় হায়, খবর আছে আজকে, আজকে খবর আছে।
কত প্রকার যুক্তি আছে, পাবলিক সব পাইয়া যাবনি। এই ধরেন গান গাই, এনেই থাক। আমার বন্ধু যে এলো না, আমার মনের দুঃখ গেল না, আমার বন্ধু যে এলো না, মনের দুঃখ গেল না, সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে। আমার বন্ধু যে এলো না, মনের দুঃখ গেল না।
গেল না, মনের দুঃখ গেল না।
বন্ধু যে এলো না, মনের দুঃখ গেল না। সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে। হায় হায় সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে।
সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে।
আমি মনে করি আশা বাবা ভালোবাসা, মন প্রাণ সপে দিলাম মাওলার চরণে। মনে করি আশা বাবা ভালোবাসা, মন প্রাণ সপে দিলাম মাওলার চরণে। কুলেতে দিয়া কালি মাথায় কলঙ্কের ডালি, কুলেতে দিয়া কালি মাথায় কলঙ্কের ডালি, দুহাতে তুলিয়া নিলাম বন্ধুর কারণে, দুহাতে তুলিয়া নিলাম বন্ধুর কারণে।
সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে।
হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ।
সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে।
মিমের ঘুমটা দিয়া বদন ঢাকিয়া আসা যাওয়া করে বন্ধু অতি গোপনে। মিমের ঘুমটা দিয়া বদন ঢাকিয়া আসা যাওয়া করে লতি গোপনে, ও ধর্ম দুর্বাসী নাম ধরিয়া বাজাই বাসি। ও ধর্ম দুর্বাসী নাম ধরিয়া বাজাই বাসি, বিনামূল্যে কিনা দাসী হইলাম চরণে, বিনামূল্যে কেনা দাসী হইলাম চরণে। সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে। আহা
সহেনা সহেনা জ্বালা পরানে, সহেনা সহেনা জ্বালা পরানে।
চতরি জনে কত মেঘের বিজলের মতো উকি দিয়া চলে যায় ধরি কেমনে। চতরি জনে কত মেঘের বিজলের মতো উকি দিয়া চলে যায় ধরি কেমনে। রমেশ কয় যার আশকার জুড়তে সে ধরিবে মনচুর, রমেশ কয় যার আশকার জুর সে ধরিবে মনচুর। ও ধরা ধরিতে পারে বলো কয়জনে, ও ধরা ধরিতে পারে বলো কয়জনে। সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে। আমার বন্ধু যে এলো না মনের দুঃখ গেল না,
বন্ধু যে এলো না মনে দুঃখ গেল না।
বন্ধু যে এলো না মনের দুঃখ গেল না। সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে। হাই হাই সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে, আরে সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে, সহেনা সহেনা জ্বালা পরাণে।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।